হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে বেবিদের টুকিটাকি কিছু কালেকশন দেখাবো, মানে বাটি, চামচ, ফিটার, গ্লাস। এই এটা হচ্ছে একটা বাটির সেট।
অনেক। হ্যাঁ
আপনি এটাতে খাবার ঢেকেও রাখতে পারবেন, দুইটা স্পুনও থাকবে।
হ্যাঁ ভাই,
যে এরকম একটা বাটি।
দুইটা, একটা স্পঞ্জ, একটা কাঁটা চাম সিলিকন, একটা ইয়া না, এটা হলো plastic food grade.
এটা কি সিলিকনের নাকি plastic? Food grade plastic.
নিচে যে ইয়েটা নড়বে না, ঠিক আছে, সেটার জন্য হচ্ছে আপনার সিলিকনের ইয়ে।
ওকে, কত?
দুইটা চামচ থাকবে, একটা কাঁটা চামচ, একটা টি চামচ। দাম পড়বে এগুলো হচ্ছে তিনশো টাকা।
তিনশো করে সেট।
খুব সুন্দর, হ্যাঁ, ডাকনা সিস্টেম, খুব ভালো সিস্টেম।
ওকে, এটা আরেকটা, এটা ট্রান্সপারেন্ট।
একটা আছে,
এটা
হ্যাঁ, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট, নিচে সিলিকন দেওয়া আছে, হাত হ্যান্ডেল সিলিকন, ঠিক আছে। একটা চামচ থাকবে, এটা আবার চামচটা সিলিকনের, ঠিক আছে।
ওকে ওকে,
কালার আছে, চারটা কালার আছে, ঠিক আছে, সরি তিনটা কালার, তিনটা কালার।
চারটা কালার আছে, তিনটা কালার,
এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার দুইশো টাকা করে, দুইশো।
দুইশো টাকা করে।
জি
ওকে, কালার চারটাই।
জি, চারটা কালার।
ওয়াও, এটা খুব সুন্দর, এটা স্টিলের মধ্যে।
স্টিলে, হ্যাঁ, এটা হলো স্টিলের ভিতরে পুরো এই যে প্লাস্টিকের ইয়ে আছে, চামচের প্লাস্টিকের, ঠিক আছে।
হুম হুম।
এগুলো খুবই ভালো, এবং দুই সাইডে দুইটা হ্যান্ডেল আছে, ঠিক আছে।
আর এগুলো অবশ্য যেহেতু বেবিদের ফুড গ্রেড।
এগুলো ফুড গ্রেড কিনবে, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড।
হুম, তিনশো করে।
দাম পড়বে তিনশো টাকা করে।
আচ্ছা, এটা হচ্ছে আবার ম্যাশার, বাটি আছে আর ম্যাশার আছে, কারণ ছয় মাসের পর থেকেই তো যেহেতু ম্যাশ করে খাওয়াতে হয়, গাজর এটা সেটা।
খাবার ম্যাশ, হ্যাঁ, বাচ্চাদের খাবার ম্যাশা, হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে একটা কালার আছে, কালার কিন্তু অনেকগুলো, ঠিক আছে, তিন চারটা কালার আছে।
ওকে,
এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। এগুলো, জি, এগুলো দুইশো।
দুইশো পঞ্চাশ। আচ্ছা, এটা দিয়ে হচ্ছে বাচ্চাদের পটি ট্রেন করাতে পারবেন, মানে আমাদের যে বড়দের ওয়াশরুমে লাগিয়ে এটা বাচ্চারা বসতে পারবে।
এটা হলো এই একটা কালার, এই একটা, হ্যাঁ, হাই কমোড,
হাই কমোডে লাগিয়ে বাচ্চাদের বসাতে পারবেন।
এই একটা কালার, চারশো টাকা।
কত করে?
এটা হলো প্লাস্টিকের, ঠিক আছে।
চারশো টাকা করে। ওকে। আচ্ছা, এটা হচ্ছে আবার ফোমের, যারা ফোমেরটা নিতে চান নিতে পারেন, উপরেরটা ফোম।
হ্যাঁ, এগুলো পড়বে হলো আপনার সাতশো টাকা।
এটা সাতশো টাকা। ওকে, এটা হচ্ছে বেবিদের hair brush.
বেবিদের ব্রাশ, hair brush, hair brush, body brush, ঠিক আছে। কালার হবে দুই তিনটা কালার হবে, ঠিক আছে।
ওকে,
এগুলো দুইটা করে থাকবে একটা বক্সে, দাম পড়বে একশো পঞ্চাশ টাকা।
দেড়শো টাকা করে। আর ওইটা মাজুনি, গা মাজুনি।
এটা হচ্ছে আপনার, না, এটা হচ্ছে আপনার ওই যে বাচ্চারা হাঁটা শিখে না,
ও আচ্ছা, যখন মানে আপুর কাটে বা হাঁটে তো মানে হাঁটুতে লেগে লাগিয়ে দিতে পারবে।
হ্যাঁ, হাঁটে না মানে, হ্যাঁ, হ্যাঁ, লাগে হাঁটুতে দেয়, হাতির দাগ পড়বে না। দাম পড়বে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা জোড়া।
কোয়ালিটি ভালো এটা, হ্যাঁ, এটার মধ্যে আবার নর্মালও হয়।
ওকে, এটা হচ্ছে বাচ্চাদের নেইল কাটার। কত করে?
এগুলো পড়বে হলো আপনার একশো পঞ্চাশ টাকা করে, খুব ভালো নীল কাটা, ঠিক আছে।
দেড়শো করে। আচ্ছা, এগুলো হচ্ছে মামপট।
মামপুটগুলোর হচ্ছে বৈশিষ্ট্যটা হচ্ছে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি খুবই ভালো, প্লাস প্লাস এটা সম্পূর্ণ সিলিকনের, দেখেন সম্পূর্ণ সিলিকনের, হ্যাঁ, ইউজ করতে পারবে।
কোয়ালিটিটা ভালো দেখেই মনে হচ্ছে। আচ্ছা, যেহেতু বাচ্চারা ফিডারের মতো খেতে পারবে।
জি, দাম পড়বে হচ্ছে আপনি এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
কালার আছে অনেকগুলো,
তিনটা কালার আপু, তিনটা কালার, এই যে এই একটা কালার, হ্যাঁ, আর হচ্ছে স্কাই কালার।
পিঙ্ক, লেমন আর স্কাই।
দেখেন কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ করে।
এটা কিন্তু আমাদের হোলসেল প্রাইস, ঠিক আছে।
ওকে, দুইশো পঞ্চাশ করে।
জি হ্যাঁ, এটা খুব সুন্দর সুন্দর ইয়ে, মাত্র একশো পঞ্চাশ টাকা করে, খুব সুন্দর।
আরেকটা ডিজাইন, এটাও দেড়শো টাকা করে, মেড ইন চায়না।
এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট, হ্যাঁ, পাওয়া যাবে, বিভিন্ন সাইজ আছে।
বিভিন্ন টাইপের ফিডারও আছে, কাচের আছে, সিলিকন,
তারপরে যে আপনার সিলিকনের খাবার যে সিলিকনের যে চামচ ফিটারটা, এটাও আছে, এটা ফুল সিলিকন, ঠিক আছে, এটা ফুল সিলিকন।
চামিচ দিয়ে খাওয়া। কত?
এগুলো পড়বে হচ্ছে আপনার মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা করে। এই যে বাচ্চাদের মেডিসিন জন্য ড্রপস, অনেক সময় ওষুধের সাথে ড্রপসটা আসে না, তো আপনারা হচ্ছে সিঙ্গেল কিনে নিতে পারেন।
চাই অনেকে
কত করে?
মাত্র পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ করে। খুব কাজের জিনিস কিন্তু।
জি বিপ দেখেন,
এটা হচ্ছে বাটি বিফ, যারা হচ্ছে যে বাচ্চাদের চেয়ারে নিজে নিজে খেয়ে খাওয়া খাওয়ায় আর কি, বসে
হ্যাঁ গায়ে পড়ে না আর কি, আর এই খাবারটা এখানেই পড়ে, ঠিক আছে।
বড়ে। কত?
দাম পড়বে হচ্ছে মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা করে।
আর নর্মাল বিপও আমাদের কাছে আছে, শুধু এই পার্টটা যেটা ওটাও আছে আমাদের।
নর্মালটাও আছে, কালার আছে ওইটা, যেমন লেমন আছে, পিঙ্ক আছে, আর হচ্ছে স্কাই আছে।
তারপরে স্কাই আছে, সব কটা কালারই সুন্দর।
তো যেই ছেলে বাবু মেয়ে বাবু যেটাই হয় নিতে পারেন।
দেখেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালারগুলো
বাচ্চাদের হচ্ছে এই যে মগ, কি কিউট,
এত সুন্দর। আর এটা হচ্ছে আপু মানে মানে পড়লো হাতের তে ভাঙবে না, ভালো
ফালান, এই যে ফেলে, মানে আসলে পড়লেও ভাঙবে না, বাচ্চারা তো ঠুসঠাস ফেলে।
ভাঙবে না, এখানে অনেক হেভি তো, অনেক হেভি।
প্রাইস হচ্ছে
দেড়শো টাকা গায়ের রেট, আমরা রাখতেছি একশো টাকা।
একশো করে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যে আপনার ফ্রুটস খেতে পারবে, আবার ঝুনঝুনিও সাথে।
আবার হচ্ছে ঝুনঝুনি হিসাবে ব্যবহার করতে হবে, যে ফল খাওয়ার, এই যে একটু খুলে দেখে, একটু খুলে দেখে কালার গুলো দেখে দিই আগে।
এই যে আমি দেখাই, এই যে এখন অনেক অনেক ভাইরাল, এই যে কালার,
এই কালার গুলো খুব সুন্দর সুন্দর কালার আছে, এটা দেখেন এই যে সিলিকন, এটা আপনি বাচ্চাকে একটা আম বা একটা আপেল বা একটা কমলা বা যে কোনো একটা জিনিস দিবে, ও নিজে নিজে চুষে চুষে খাবে।
ফ্রুটস দিতে পারেন। হুম, হ্যাঁ,
আবার এই যে এখান দিয়ে দিয়ে দিবেন, হ্যাঁ এখান দিয়ে ফলটা দিয়ে দিয়ে এটা লক করে দিবেন।
আর ঝুনঝুনিও।
আবার হচ্ছে ঝুনঝুনি, আচ্ছা ঝুনঝুনি কিনতে হবে না, ঠিক আছে।
কত?
এছাড়া কিন্তু আমাদের আরো খেলনা আছে অনেক। এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র একশো টাকা, একশো।
এটা একশো টাকা। আর বাচ্চাদের খেলনা তো হিউজ আছেই।
এই যে, এই যে এটা, এটা একশো। বাচ্চা, আপনার বাচ্চারা অনেক সময় গোসল করান, কানে চোখে পানি টানি যায়, সেজন্য এটা নিয়ে নেবেন।
গোসল মাথায় দিয়ে দিলে
দুইটা কালার হবে, দাম পড়বে হচ্ছে একশো টাকা করে।
একশো করে। এটা হচ্ছে সিলিকনের স্পুন
এগুলো পড়বে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা করে সেট।
সেট, দেড়শো টাকা করে।
জি।
আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা নিউ হানিডিউ, ইস্টার্ন মল্লিকা।
আর যারা নেবে ঢাকার বাইরে অবশ্যই ফুল পেমেন্ট আগে করবে, ঢাকার ভিতরে নিলে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে, ঢাকার বাইরে নিলে ফুল পেমেন্ট আগে।
ওকে ডি আচ্ছা আমি বলি, ঢাকার মধ্যে নিলে ডেলিভারিটা আগে, ডেলিভারি চার্জটা ঢাকার মধ্যে, আর ঢাকার বাইরে নিলে ফুল টাকা বিকাশ করতে হয়। আর এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলায় জি বারো নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।